মাইকোনিড এটি একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী অ্যান্টিবায়োটিক। হাঁস মুরগি কবুতরের বিভিন্ন মাইকোপ্লাজমাজনিত সমস্যা, যেমন সর্দি, নাক দিয়ে পানি পড়া, অনেক সময় শুষ্ক কাশি দেয়, আবার ঘর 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 শব্দ করে। এছাড়াও ঝিমানো, পাতলা পায়খানা, সবুজ পায়খানা এবং চুনা পায়খানার জন্য বেটার একটু সলিউশন হচ্ছে এই মাইকোনিড। এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হাঁস মুরগি কবুতরের শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্রতন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে মাইকোনিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁস মুরগির মাইকোপ্লাজমাজনিত এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনযুক্ত রোগসমূহ অনায়াসে মেরে ফেলতে পারে এই মাইকোনিড পাউডার। প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মাইকোনিড আপনারা খাওয়াই দিতে পারেন। অবশ্যই কোর্স সম্পূর্ণ করে দিবেন। এটি একটি অ্যান্টিবায়োটিক। 10 গ্রাম প্যাকেটের মূল্য মাত্র 40 টাকা।